পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
শীত ঋতুর পৌষ মাসেই বাংলার নবান্ন উৎসবের পর আয়োজিত হয় বিভিন্ন উৎসব। পৌষের কুয়াশায়, শীতের ঠান্ডা হাওয়ায় নেচে ওঠে ভ্রমণ পিপাসু মানুষের মন। মেলা এবং শীতকাল যেন একে অপরের পরিপূরক। আর যে মেলার কথা না বললে বাংলার মেলা সম্পূর্ণতা পায় না, সেটি হলো শান্তিনিকেতনের পৌষ মেলা। বছরের প্রতিটি সময়ই এই জায়গাটিতে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। তবে মূলত বসন্ত উৎসব এবং পৌষ মেলাকে কেন্দ্র করে প্রতি বছর এখানে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পৌষ মেলার সূচনা হয় তেরোশো দুই বঙ্গাব্দের সাতই পৌষ। তবে এই দিনটির ইতিহাস আরও পঞ্চাশ বছরের পুরনো।
জানা যায়, বারোশো পঞ্চাশ বঙ্গাব্দের সাতই পৌষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও তার কুড়ি জন অনুগামীকে নিয়ে রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্মধর্মের দীক্ষা গ্রহণ করেন। সেই দিনটিকেই কেন্দ্র করে উৎসব ও মেলার ভাবনা ছিল মহর্ষি দেবেন্দ্রনাথের। তারপর থেকেই মূলত প্রতি বছর সাতই পৌষ শান্তিনিকেতনে পৌষ উৎসব পালন করা হয়।
ধীরে ধীরে শান্তিনিকেতনের ট্রাস্ট তৈরি হয় এবং ভুবনডাঙ্গার প্রান্তে কুড়ি বিঘা জমিও নেওয়া হয়। এই জমিতেই গড়ে উঠেছিল শান্তিনিকেতন গৃহ এবং তৈরি হয় ব্রাহ্ম মন্দির, যা উপাসনা গৃহ বা বর্তমানে কাঁচ মন্দির নামে পরিচিত। আঠারোশো একানব্বই সালের সাতই পৌষ এই উপাসনা গৃহের উদ্বোধন হয়।
পরবর্তীকালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছানুযায়ী আটশো চুরানব্বই সালে ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী স্মরণে সেই মন্দিরের উত্তর দিকে অবস্থিত একটি মাঠে, যেটি পুরনো মেলার মাঠ নামে পরিচিত, সেখানেই ছোট করে একটি মেলার আয়োজন করেছিলেন। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর উপস্থিত ছিলেন সেই মেলায়।
এই সময়কালকে শান্তিনিকেতনের পৌষ মেলার সূচনাকাল হিসেবে ধরা হয়। তারপর থেকে এই মাঠেই ধারাবাহিকভাবে পৌষ মেলার আয়োজন করা হয়। পরবর্তীকালে অবশ্য মেলার আয়তন বৃদ্ধি পাওয়ায় এই মেলা শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠে স্থানান্তরিত হয়। এই মেলার প্রধান আকর্ষণ বঙ্গীয় লোকসংস্কৃতি ও লোকশিল্প। রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্রনৃত্য ছাড়াও এখানে আপনি কোথাও দেখতে পাবেন বাউলদের আখড়া, আবার কোথাও ধামসা মাদলের তালে সাঁওতালি আদিবাসীদের দলবদ্ধ নৃত্য।
এখানকার সর্বাপেক্ষা মনকাড়া জিনিস হলো পোড়ামাটির হস্তশিল্প, একতারা, মাটির পুতুল, কাঁথা স্টিচের পোশাক। এক কথায় গ্রাম্য কুটির শিল্পের প্রদর্শনী চলে মেলার কটা দিন।
আর যেটা না বললেই নয়, খাদ্যরসিক বাঙালিদের কাছে পৌষ মেলার অন্যতম বিশেষ আকর্ষণ বিভিন্ন ধরনের জিভে জল এনে দেওয়া লোভনীয় খাবার। পিঠে পুলি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাঙালি খাবারের অগুন্তি স্টল পেয়ে যাবেন এই মেলায়।
মূলত এই উৎসবে রয়েছে একটি সরল গ্রামীণ ছোঁয়ার অনুভূতি।
যা এই মেলাকে বাঙালি তথা অবাঙালি ও বিদেশি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় করে তুলেছে। প্রাচীন বঙ্গীয় শিল্প ও সংস্কৃতির সাক্ষী থাকতে এবছর আপনিও সপরিবারে হাজির হয়ে যান শান্তিনিকেতনে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।